ঢালিউড তারকা শাকিব খান ও শবনম বুবলির মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে কি নেই এই রহস্য পরিষ্কার হয়নি। তার মাঝে প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে আমেরিকা সফর সেরে এসেছেন নায়ক। সেসব নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে বিস্তর। প্রশ্ন উঠেছিল, শাকিবের সব আদর স্নেহ দায়িত্ব কি শুধু জয়ের জন্যই? এই প্রশ্নের উত্তর শাকিব দেশে ফিরিয়ে দিয়েছিলেন। জানান, জয়ের মতো ছোট ছেলে বীরকেও সুন্দর স্মৃতি উপহার দেবেন তিনি। দুই ছেলের প্রতি তার সমান ভালোবাসা, সেটার নজিরই পাওয়া গেল বৃহস্পতিবার দুপুরে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রিমঝিম এই বৃষ্টি দিন,
হাঁটি হাঁটি পা পা করে বেড়ে উঠছে তারকা দম্পতি শাকিব খান ও বুবলির পুত্র শেহজাদ খান বীর। মা বাবার হাত ধরে আজ থেকে স্কুল জীবনে পা দিল ৩.৫ বছর বয়সী শেহজাদ। বুবলির এক ফেসবুক পোস্টে দেখা গেল স্কুল ব্যাগ কাঁধে ছোট্ট শেহজাদের দুই পাশে বাবা মা। অভিভাবক হিসেবে দুজনেই স্কুলে গেছেন, পুত্রের ফার্স্ট ডে অ্যাট স্কুল সচক্ষে উপভোগ করেছেন। আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছে নায়িকা বুবলি। ছেলে বীরের প্রথম দিনের স্কুল প্রসঙ্গে ফেসবুকে শাকিব খানকে সাথে নিয়ে তোলা কয়েকটি ছবি সহ আবেগঘন পোস্ট করেছেন শবনম বুবলি। লিখেছেন, আজকের দিনটি আমার জন্য অনেক আবেগ, ভালোবাসা ও মায়ার। আজ আমাদের শেহজাদ বাবজানের স্কুলের প্রথম দিন। সন্তানকে নিয়ে এমন আবেগঘন পোস্ট করেছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা ও সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। স্কুল ব্যাগ কাঁধে ছোট্ট শেহজাদের দুই পাশে বাবা মা। 2020 সালের 21 মার্চ এই দম্পতির কোল জুড়ে আসে শেহজাদ। বুবলির ভাষ্যে, এখনো মনে হয় এই তো সেদিন তুমি পৃথিবীতে এলে বাবা, হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে বড় হচ্ছ।
না রে না, ঘেসবো না, সেলফি নিতে তোর কাছে।
আজকে থেকে তুমি স্কুলে পড়ো, তোমার আবার একটি ক্লাস আইডি নাম্বারও আছে, আলহামদুলিল্লাহ। অনেক বড় হও বাবা, ভীষণ ভালোবাসি তোমাকে। মাস তিনেক আগে বুবলির সঙ্গে তারকা অভিনেতা শাকিব খানের সম্পর্কে টানাপোড়েনের খবর সংবাদ মাধ্যমে আসে। এবার সন্তানকে নিয়ে এক ফ্রেমে পাওয়া গেল শাকিব বুবলিকে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর 2018 সালের 20 জুলাই বুবলিকে বিয়ে করেন শাকিব খান এবং 2016 সালে শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমায় অভিষেক ঘটে বুবলির।
আজকে তোমার ইশারায়।
Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম।